বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো। তো আজকে সকালে মানে অত বেশি অসুস্থতা হওয়ার কারণে আজকে মানে আমার ডাক্তারের কাছে যাওয়া হওয়ার কিন্তু জায়গাটা নাম আছে, এটা কোথায় হবো? শৈলেঙ্গা না কোন জায়গায় একটা না মনে হচ্ছে আমরা গেছি না যেটা মানে বাবার কাছে না জানা হওয়ার কারণে বাবাই ফোন করলা, তো ফোন করার পরে এখন আমরা নিয়ে আসি। রাস্তাটা খুব সুন্দর আছে কিন্তু।
ফাইনালি ওনার নিয়ে আয়া পড়ছি আমরা ছৈলেংটা হাসপাতালের মধ্যে। আমি ফার্স্ট টাইম, আমার জীবনে ফার্স্ট টাইম আমি ছৈলেংটা হাসপাতালের মধ্যে আইছি। ওইখানের মধ্যে চিকিৎসা নাকি ভালো হয়। তো যাই হোক, আজকে দেখি কিতা হয় না হয়। আর আজকে চিকিৎসা করার পরেই বুঝতে পারবো যে কতটুকু ভালো হয় খারাপ হয়। এই হচ্ছে ছৈলেংটা হাসপাতাল, খুবই সুন্দর। আমি ভাবতে পারছি না ভাই, আমি ফার্স্ট টাইম আজকে আমি এখানের মধ্যে আইছি। এই দিনটা ভাই সবার লাইফে আইব না, হ্যাঁ? তারাও কিন্তু আমরা মতন ইয়াং আসলো।
হসপিটাল তো আওয়ার পরে কত সময় ওয়েট করছি স্যারের লগে, স্যার তো এখনো আইছইন না, একটু লেট হইব আইতে, তাইন মনো মনে হয় গেছইন। তো আমরা ওয়েট করতে করতে মানে আমার অত বেশি খিদা লাগছে যেন খিদা মানে বইতে পারি আর না। মোবাইল দেখাত আসলাম, ভাবছি খিদা একটু কমবো, কিন্তু হইছে না আমার দ্বারা। ঠিক আছে।
বলছি চলো ওখানে আমরা যাই, দেখি এখানে কোনো কিছু পাওয়া গেল। চলো তাইলে থাকতে থাকতে আমি নিজে চলো চলো করতেছি। It's okay, তো এখানের মধ্যে দেখি কিছু পাওয়া যায় না, পাইলে তো খামো, আর নাইলে আর কিটা করবো।
কাটি কাটি কাঁচামরিচ আছে।
আমাদের খাওয়ান কিন্তু রেডি কিন্তু দুনো সাইডে। কেমন লাগছে কও?
খাইছি না।
गजब बेइज्जती है।
তো এখন জেনুইনলি টিফিনটা অনেক টেস্ট হয়েছে দাদা, অনেক স্বাদ হয়েছে। চলো খাওয়া দাওয়া করে আর স্যার লাগি ওয়েট করি। ছোট থেকে বড় হয়েছি, এখন পর্যন্ত একলা একলা হাসপাতালে গেছি না। আর যখনও গেছি মার সাথে গেছি। আমার আসলে কি রোগ হয় যেটা আমি ডক্টরও কইতে পারছি না, আজকে পর্যন্ত কইতে পারছি না। মা কইবো কি হয়। আর আজকে আমার লাইফের ফার্স্ট টাইম উনারে লই আইছি, উনার কি প্রবলেম হয়েছে, এই প্রবলেম আজকে আমি ডাক্তাররে কমু, উনি কইতে পারতো না। মানে ভাবলে অবাক লাগে ভাই, নিজের প্রবলেম।
আমি তো মা ছাড়া ডাক্তার কোনোদিন গেছি না।
তোমার আমি সিরিয়াসলি ফার্স্ট টাইম আজকে তোমার কি প্রবলেম হয়েছে আমি কমু, যেটা তুমি কইতে পারতেছো না। ঠিক আছে,
আমার যখন অসুখ হয়েছে তখন মায়ে কইতা, আমি কইতে পারতাম না, মায়ে কইতা, ওটা হইছে, ওটা হইছে, ওটা হইছে। আমি আজকে ফার্স্ট টাইম মা ছাড়া হসপিটালে।
এই ব্যাপারে কিন্তু আমি বাচ্চা। বাড়ির মধ্যে আইছি ডক্টর দেখাইয়া, আমি এখন আইছি গরু নিতাম মাঠের মধ্যে। আর আজকে সারাটা দিন না খাইয়া এই হাসপাতাল 2-3 দিন ধরে ভাই তার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে। আর লাইফস্টাইল ব্লগের তো কোনো আইডিয়া তো আমার 1%ও নাই। আর এই জায়গাটা তোমরা অনেকেই চিনো ভাই, ধানের সময় আছে যখন ধানটা লাগান, ধান টান তো সব কাটা হয়ে গেছে গা। তো ধান যখন তাকাতে ভাই জায়গাটা দেখার মতো না, ভুল রাস্তা দেখা পড়ছি, ক্রস করতে লাগবো এবার ফাল মাইরা। দিন দানি পরে চিন্তা করি। চলো, হ্যাঁ, করছি। এই দেখো আরেকটা।
জয় বজরংবলী।
ঘরো আওয়ার পরে অত সময় 10টা থেকে আমরা 3টা পর্যন্ত ওয়েট করতে করতে স্যার তো আইসি না। তারপরে আমরা মনু হসপিটাল গেছিলাম, ওখানে গিয়ে একটু ওষুধ ওষুধ আনছি। তারপরে ওষুধ আনার পরে আজকে ঘরো আওয়ার পরে আর ভিডিও আমরা করছি, আমি ভিডিও স্টার্টই করছি না, আবারও ভিডিও করছি না, অত বেশি মানে অসুস্থতার কারণে। আর এখন যে না, আমার তখন ভিডিও করবারও ইচ্ছা করে না, অত মানে বেশি আলসি লাগে আর অত ঘুমো হওয়ার কারণে সারাদিন আজকে খাইছি না। তো চলো, আজকে আর কথা কইবারও ইচ্ছা করে না বেশি, <laughs> মানে কিছু এক্সপ্লেন করবার তো ইচ্ছেও করে না ব্লগের মধ্যে। তো যতটুকু আছে অতটুকু এনজয় করো ব্লগ, আর কিতা কইতাম। তো চলো, আজকে ব্লগ অতটুকু, টাটা।